আমাদের বকুল তলায় ভিড় জমেছে বসেছে মেলা দেখতে যাব আমি তুমি আমাদের বকুল তলায় জমেছে বসেছে মেলা দেখতে যাব আমি তুমি সে মেলায় দোকান কত সারি সারি মাটির পুতুল রকমারি সে মেলায় দোকান কত সারি সারি মাটির পুতুল রকমারি মিলছে সেথায় বাউল ফকির হাসি মুখের বুড়ো বুড়ি সে মেলায় দোকান কত সারি সারি মাটির পুতুল রকমারি মিলছে সেথায় বাউল ফকির হাসি মুখের বুড়ো বুড়ি ওরে পুতুল বাহারি পুতুল ওরে পুতুল বাহারি পুতুল পুতুল বাহারি পুতুল ওরে পুতুল photon pranthak le buchte.